হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে 10তম রোজা, আর ঠিক দুপুরবেলা আকাশটা মেঘলা করে এসেছিল, দেখে মনে হচ্ছিল বৃষ্টি হবে, বাট বৃষ্টি হয়নি। আজকে আমার অনেক তাড়াতাড়ি ইফতার রেডি করে নেওয়া হয়ে গেছে। আজকে আমাদের ইফতারে রয়েছে তরমুজ, আঙুর, কলা, আপেল, শসা, কমলা লেবু, ডালিম, কাঁচা ছোলা, শাঁকালু, খেজুর আর কাজু বাদাম। আর তেলে ভাজার মধ্যে রয়েছে ঘুগনি, দুরকম পাঁপড়, সিঙাড়া আর কুমড়ো পাতার চপ, আর রয়েছে জিলাপি। আর অন্য একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ছোলার ঘুগনি, তার উপর থেকে ছোলা শসা কুচি দিয়ে দিয়েছি, কাঁচা ছোলা আর শসা কুচি। আর রয়েছে বেগুনি আর টমেটোর চপ। আজকের আমাদের ইফতারে কি রয়েছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, আপনারা কারা কারা রোজা করছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।